তাই না আমাদের তো একটা ডিসিশন বা একটা সাজেশন ছিল যে আপনারা ওদিকে যাবেন তো আপনারা এই দশটা থেকে এখানে আপনার এগারোটা থেকে পুলিশ আসলো আপনারা আসলেন

আমরা আপনারা আসার পর দুই ঘন্টা বসে আছি ওকে আপনারা এখানে পটুয়াখালের আর্মির গাড়ি আসছেন পাঁচটা পুলিশের গাড়ি আসছে আপনারা কিছু লোকের ভয়ে আপনারা করছেন তো নাগরিক হিসেবে

আমি আমার বাসায় যাবো না আমার আমার আমি থাকি আমি সিফা আপনারা যে বলছেন ওচি সে বলছেন আপনি বিকল্প যে আমি কেন আমি একটা দলের প্রধান আমি এই সময়ের রাজনৈতিক নেতা

Yes. I'm not yes.